وتعز من تشاء وتذل من تشاء।
দু হাজার চোদ্দ সাল থেকে রমজান মাস জুড়ে সাধারণ মানুষের জন্য বিনামূল্যে ইফতারের আয়োজন করে আসছে টাঙ্গাইলের স্বেচ্ছাসেবী সংগঠন ত্রিবেণী টাঙ্গাইল। এবারেও রমজানে ডিম, খেজুর, মুড়ি, ছোলা, শরবত, জিলাপি ও খিচুড়ি মাংস সহ প্রায় আট থেকে দশটি আইটেম দিয়ে সবার জন্য ইফতারের আয়োজন করা হয়েছে। গরিব অসহায়, ভিক্ষুক, পথচারী, গাড়ি চালক, ট্রাফিক পুলিশ ও টহল পুলিশ সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রায় চার শতাধিক মানুষ প্রতিদিন এই ইফতারে অংশ নিচ্ছে। এই উদ্যোগে সহযোগিতা করছে বিন্দুবাসিনী বালক উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ উনিশশো বিরানব্বই। বিকাল চারটা থেকে প্রায় পনেরো থেকে বিশ জন স্বেচ্ছাসেবী নারী পুরুষ ইফতার সামগ্রী প্রস্তুত করতে শুরু করে। ইফতার প্যাকেট করে ট্রাফিক পুলিশ ও টহল পুলিশের জন্য আলাদাভাবে প্রস্তুত করে ডিউটিরত পুলিশ সদস্যদের হাতে পৌঁছে দেওয়ার কাজটিও করেন তারা। ইফতারের কিছুক্ষণ আগে বিভিন্ন শ্রেণী পেশার রোজাদাররা পাটের তৈরি চটে সারিবদ্ধ হয়ে বসে পড়ে। এরপর শুরু হয় ইফতার বিতরণ। ইফতার সামনে নিয়ে একজন হাফেজ দোয়া পরিচালনা করে। সাইরেন বাজতেই সবাই বসে যান ইফতারে। এই আয়োজনে শুধু মুসলমানরাই নন, ভিন্ন ধর্মাবলম্বীরাও অংশ নেন। সবার উপস্থিতিতে শহীদ মিনার প্রাঙ্গণ উৎসবমুখর হয়ে ওঠে। এই ব্যতিক্রমী ইফতার আয়োজন ইতিমধ্যেই সর্বস্তরের মানুষের মাঝে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। সমাজের সব শ্রেণীর মানুষকে একত্রিত করে সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে ত্রিবেণী টাঙ্গাইলের এই উদ্যোগ।